প্রতিটা বিশ্বকাপেই বাংলাদেশ ব্যর্থ হয়, তখন অনেকে মজা করে বলে থাকেন জয় পরাজয় বিষয় নয়, অংশগ্রহণ করাটাই আসল। চলতি বিপিএলে মাশরাফির অবস্থাটা যেন তেমনই হয়ে গেছে। তবে বিশ্বকাপে সাধারণ দর্শকরা বললেও বিপিএলে বলছে স্বয়ং সিলেটের মালিক পক্ষই। তাদের মতে ব্যাটিং বোলিং বিষয় নয়, মাশরাফির মাঠে থাকাটাই গুরুত্বপূর্ণ। এছাড়া অনেকের মতে মাশরাফি নাকি ক্যাপ্টেন্সির জোরে ম্যাচ জেতানোর ক্ষমতা রাখেন। আসলে এটা যে সম্ভব নয়, ক্যাপ্টেন্সির জোরে যে ম্যাচ জেতানো যায় না, সেটা এবারের বিপিএল প্রমাণ করে দিচ্ছে। দল পারফর্ম না করলে ক্যাপ্টেন্সির কোনো মূল্য নেই, সেটা হোক মাশরাফি কিংবা শুভাগত হোম। এত কথার কারণ হল সিলেটের সোমবার দিনের প্রথম ম্যাচে আবারও হারের মুখ দেখেছে স্বাগতিকরা। এদিন মাশরাফির সিলেটকে হেসে খেলেই উড়িয়ে দিয়েছে এবারের আসরের সবচেয়ে ধারাবাহিক দল চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। এদিন টস জিতে আগে ব্যাটিং নেয় সিলেট। ইনিংসে দ্বিতীয় ওভারে দুই ওপেনার নাজমুল হোসেন শান্ত ও মোহাম্মদ মিথুন সাজঘরে ফেরেন। শান্ত পাঁচ রানে এলবিডব্লিউ হলেও এক রান করে বোল্ড হন মিথুন। দুজনকেই ফেরান বিলাল খান। শুরুতে এমন ধাক্কা খেয়ে সিলেটের রানের গতি আর সেভাবে বাড়েনি। দলের হয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ রান করেন হ্যারি টেক্টর। এছাড়া রায়ান বার্ল চৌত্রিশ ও জাকির করেছেন একত্রিশ রান। এদের মধ্যে জাকির ছাড়া প্রায় সকলেই ওয়ানডে স্টাইলে ব্যাটিং করেছেন। উইকেট টিকে রাখলেও রানের চাকা সচলের খুব বেশি চেষ্টা করেননি কেউ। চট্টগ্রামের হয়ে চার ওভারে চব্বিশ রান দিয়ে তিনটি উইকেট পেয়েছেন বিলাল খান। জবাব দিতে নেমে শুরুতেই আভিষ্কাকে হারালেও ওপেনার তানজিদ তামিম ও তিনে নামা কিউই উইকেটকিপার ব্যাটসম্যান টম ব্রুসের জুটিতে ম্যাচ সহজ করে ফেলে সফরকারীরা। তানজিদ ফিফটি করে ফিরে গেলেও অপরাজিত থেকে জয় নিয়ে মাঠ ছাড়েন ব্রুস। মাশরাফি ব্যাটিং না করলেও বোলিংয়ে প্রথম ওভারে খরচা করেন চোদ্দ রান। মাশরাফি ব্যাটিং না করলেও বোলিংয়ে এক ওভারে খরচা করেন চোদ্দ রান। মাশরাফির অধিনায়কত্ব ভালো হচ্ছে না, সঠিক একাদশ নির্বাচন নিয়েও বেশ সমালোচনা হচ্ছে চারদিকে। দর্শক এখনও কি বলবেন, ক্যাপ্টেন্সির জোরে ম্যাচ জেতানো যায়? দল হিসাবে পারফর্ম না করলে ক্যাপ্টেন্সির কোনো মূল্য কি আছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।